রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে রাজ্যের মন্দির মসজিদগুলোতে সাফাই অভিযান অব্যাহত রয়েছে। শনিবার বটতলা শিব মন্দির ও রুদ্রেশ্বর শিব মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজে অংশগ্রহণ করেন মেয়র দীপক মজুমদার।
আগামী বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের মাধ্যমে পাঁচশো বছরের অপেক্ষার অবসান হতে যাচ্ছে সনাতনীদের। অযোধ্যায় রামলালার বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠার মাধ্যমে এই প্রতীক্ষার অবসান হবে। ইতিমধ্যেই রামলালার মূর্তি মন্দিরে প্রবেশ করানো হয়েছে, এখন অপেক্ষা উদ্বোধনের। এবং রাম মন্দির প্রতিষ্ঠাকে ঘিরে সারা দেশব্যাপী নানা কর্মসূচি হাতে নিয়েছে বিজেপি দল। প্রধানমন্ত্রীর নির্দেশে চোদ্দই জানুয়ারি থেকে সপ্তাহব্যাপী পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে মন্দির, মসজিদ, গির্জা। আর তারই অঙ্গ হিসেবে শনিবার বটতলা শিব মন্দির ও দশমীঘাট পশ্চিম জয়নগরের রুদ্রেশ্বর শিব মন্দিরে স্বচ্ছ ভারত অভিযান করেন Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। এদিন উনার সঙ্গে ছিলেন কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য, কর্পোরেটর নিতু দে সরকার সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে মেয়র বলেন, অযোধ্যায় গিয়ে শত কোটি মানুষের পক্ষে রামকে স্পর্শ করা সম্ভব নয়, তাই প্রতিটি মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করে পূজা অর্চনার মাধ্যমে রামকে স্পর্শ করা সম্ভব হবে বলে অভিমত ব্যক্ত করেন।
আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সকলকে আহ্বান রেখেছিলেন যে চোদ্দো তারিখ থেকে একুশ তারিখ অবধি এই সাত দিন সমস্ত মন্দির, মসজিদ, দেবালয়, ধর্মীয় স্থান স্বচ্ছ ভারত অভিযান করা, মন্দির পরিষ্কার করা, সঙ্গে সঙ্গে নিজের মনকে পরিষ্কার করা এবং মন্দির পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে এবং সারা দেশব্যাপী বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে কিন্তু এখন আরতি, পূজা অর্চনা চলছে, তার মাধ্যমে রামকে আমরা স্পর্শ করতে চাচ্ছি। কারণ শত শত কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক এবং সহযোগিতা রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, কিন্তু আমাদের সকলের পক্ষে রাম মন্দিরে সেই আনুষ্ঠানিক মাঙ্গলিক অনুষ্ঠানে যাওয়া সম্ভব নয়। কিন্তু আমাদের আজকের এই এই রুদ্রেশ্বর দক্ষিণ জয়নগরের যে শিব মন্দির এবং বটতলার যে ঐতিহ্যবাহী শিব মন্দিরের পূজা অর্চনার মাধ্যমে আমরা রাম রামদেবের সংস্পর্শে বা আমাদের আশীর্বাদ পাওয়ার জন্য আমরা কিন্তু এই পুজো অর্চনা করছি।